একবার বেগুন গাছ লাগিয়ে সেই বেগুন গাছ থেকে কয়েক বছর বেগুন খাওয়ার টেকনিকটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই বেগুন গাছগুলোকে আমি গত বছর লাগিয়েছিলাম। প্রথম যখন বেগুন ধরেছিল গাছে কি সুন্দর বেগুনগুলো ছিল আর গাছটাও বেশ সবুজ সতেজ ছিল, কিন্তু গাছ যত পুরনো হচ্ছিল ততই গাছটা নষ্ট হয়ে যাচ্ছিল আর বেগুনের সাইজগুলোও ছোট হতে শুরু করে। তাই আমি কি করলাম, বেগুন গাছগুলোর বেগুনগুলো সব কেটে বেগুন গাছটাকেও একদম গোড়া থেকে তিন চার ইঞ্চি রেখে আমি কেটে ফেলবো। বেগুন গাছের নিচের অংশের যে পাতাগুলো থাকে সেই পাতাগুলোতেই পোকার আক্রমণ হয়ে থাকে, আর এই পোকার আক্রমণ করেই আস্তে আস্তে পুরো গাছটাকেই নষ্ট করে ফেলে পোকা। তাই বেগুন গাছের নিচের পাতার যে অংশগুলো থাকে সেগুলোকে ছেঁটে রাখতে হয়, আর গাছগুলো যখন বড় হয়ে যায় তখন আর সেভাবে করে ছাঁটা যায় না নিচের অংশের পাতাগুলো। তাই আমি এখন গাছের প্রত্যেকটি ডাল ছেঁটে একদম গাছটাকে ছোট করে দিব, আর গাছে কোনো পাতাই রাখবো না। এতে গাছে আবার নতুন করে গোড়ার অংশ থেকে নতুন করে পাতা বের হবে, আর তখন গাছটা দেখলে মনে হবে যে আমি নতুন করে আবার গাছটা লাগিয়েছি।
আমি।
সব ডাল কেটে ফেলে দিয়েছি। এই ডালগুলো থেকে চাইলে আবার নতুন করে চারা তৈরি করে নেওয়া যায়। আমি যেভাবে বেগুন গাছের ডাল থেকে চারা তৈরি করি সেই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, চাইলে আপনি আমার পেজ থেকে দেখে নিতে পারেন। গাছটাকে ছেঁটে দেওয়ার কিছুদিন পরেই দেখুন গাছে কি সুন্দর নতুন পাতা বের হচ্ছে, নতুন করে আগা চলে এসেছে গাছে, আর সাথে ফুলও চলে এসেছে। এভাবে করে ছাঁটলে আর এভাবে করে যদি আপনি গাছের পরিচর্যাটা করেন তাহলে আপনাকে বারবার বেগুন গাছ কিনতে হবে না। আর একবার বেগুন গাছ কিনেই আপনি বছরের পর বছর এভাবে বেগুন সংগ্রহ করতে পারবেন। আর এতে বেগুনও খুব দ্রুত চলে আসে, যেহেতু গাছটা পুরনো থাকে তাই নতুন পাতার সাথেই বেগুনের ফুল চলে আসে আর এভাবে বেগুন হতে শুরু করে। মাশাল্লাহ আমার এই বেগুন গাছে মাশাল্লাহ অনেক অনেক বেগুন হয়। বেগুন গাছটাকে দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটি পুরনো একটি বেগুন গাছ, কারণ বেগুন গাছটাকে আমি ছেঁটে দেওয়ার আগে গাছে অনেক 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 পোকার আক্রমণ ছিল। গাছের প্রত্যেকটি পাতা ডাল সব নষ্ট করে ফেলেছিল পোকা আক্রমণ করে, কিন্তু ছেঁটে দেওয়ার পর যে নতুন ডালগুলো বের হয়েছে এতে কোনো পোকার আক্রমণ নেই।